আওয়ামী লীগ তাদের নিজ দলের একজন সংসদ সদস্য ভারতে নিখোঁজ হলেন, তার কোনো খোঁজ দিতে পারল না, কেননা তাদের লক্ষ্য দুর্নীতি করা। এবার এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, আওয়ামী লীগ তাদের নিজ দলের এমপি ভারতে নিখোঁজ হলো, তার কোনো খোঁজ খবর দিতে পারল না, তাদের লক্ষ্য দুর্নীতি করা। এটাও এমন কোনো ঘটনা কিনা জানি না। এ সময় সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের উপর মার্কিন নিষেধাজ্ঞার বিষয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এটি লজ্জার। সেনাবাহিনীকে রাজনৈতিকভাবে ব্যবহার করা এই নিষেধাজ্ঞা। আওয়ামী লীগের কারণে ভরসা ও আস্থার প্রতিষ্ঠান সেনাবাহিনীর মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে। তিনি আরও বলেন, দুই হাজার বাইশ সালে ডিসেম্বরে র্যাবের উপর মার্কিন নিষেধাজ্ঞায় শিক্ষা হয়নি সরকার, বরং একজনকে আইজিপি বানানো হয়েছে। তাদের ক্ষমতায় টিকে থাকা চূড়ান্ত করতে রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করছে। এর জন্য দায়ী সরকার, তাদের সরিয়ে দেয়া ছাড়া আর কোনো উপায় নাই। তিনি এও বলেন, ক্ষমতাসীনরা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ক্ষমতা কুক্ষিগত করেছে, যেখানে জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র এনেছিলেন। এদিকে মঙ্গলবারও সাবেক সেনাপ্রধানের উপর মার্কিন নিষেধাজ্ঞায় দলীয় নেতাকর্মীদের বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নিজের ঘর যদি নিজে সামলাতে না পারি তাহলে কেউ এসে ঘর গুছিয়ে দিবে না। সাবেক সেনাপ্রধান আজিজের উপর নিষেধাজ্ঞাকে বলা যায় বিভ্রান্ত করার নিষেধাজ্ঞা। যাদের উপর নিষেধাজ্ঞা দিয়েছিল তাদের কোনো ভয়ঙ্কর যাত্রা বন্ধ হয়েছে তা হয়নি। তাই নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে, নিজেদেরকেই দাবি আদায় করতে হবে, শক্তি অর্জন করতে হবে। উল্লেখ্য, ভারতের কলকাতা নগরীর নিউ টাউন থেকে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় দুজনকে আটক করা হয়েছে। সময় সংবাদকে এই তথ্য নিশ্চিত করেছে Kolkata police. Mohammad Saim Sarkar, news Bangladesh sixty four.